যখন যেই সরকার এসছে সে তার মতো করে সংবিধান সংস্কার করে ফেলেছে। মানে কোনভাবে সংস্কার করলে তার ক্ষমতাটা আরেকটু পাকাপোক্ত হয়, কোনভাবে সংস্কার করলে আরেকটু মজবুত হয় এবং কোনভাবে সংস্কার করলে পরের নির্বাচনে সে আবারও আসতে পারে ভোটে কিংবা বিনা ভোটে, সেইভাবে সে সংবিধানটাকে সংস্কার করেছে। আপনি দেখেন, প্রথমে যখন সংবিধান রচিত হলো, আমাদের বাইশ আর্টিকেল is very important, যেটা বিচার বিভাগের স্বাধীনতার ব্যাপারটি নিশ্চিত করছে। এটাকে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে বিচার বিভাগের স্বাধীনতা। একশো নয় অনুচ্ছেদ পরিষ্কারভাবে বলছে সুপ্রিম কোর্টের উপরেই ন্যস্ত থাকবে অধস্তন আদালতের সকল কার্যকলাপ। কিন্তু আমরা দেখলাম যে যখন বলা হলো সুপ্রিম কোর্টের অধীনে নিম্ন আদালতগুলো থাকবে, কিন্তু সেই নিম্ন আদালতের বিচারকদের অপসারণ, পদায়ন, নিয়োগ এই সকল কিছু বাহাত্তরের সংবিধানে ছিল কেবলমাত্র সুপ্রিম কোর্ট নির্ধারণ করবে। চতুর্থ সংশোধনীতে এসে যখন সকল কিছু রাষ্ট্রপতির হাতে নিয়ে যাওয়া হলো, তখন এই বিচার বিভাগটাও নির্বাহী বিভাগের হাতে চলে গেল। অর্থাৎ রাষ্ট্রপতি নিম্ন আদালতের বিচারক সকল কিছু পদায়ন টদায়ন তিনিই করবেন। পরবর্তীতে পঞ্চম সংশোধনী দিয়ে কিছুটা ফ্লেক্সিবিলিটি আনা হলো এবং সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে রাষ্ট্রপতি এই নিয়োগ দেবেন। রাষ্ট্রপতি কে বাংলাদেশে বলেন তো? সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে তো পরের ধাপ, কিন্তু প্রথম ধাপটা হচ্ছে রাষ্ট্রপতি, অর্থাৎ মেইন পাওয়ারটা রাষ্ট্রপতির হাতে। এই রাষ্ট্রপতি বাংলাদেশে আমরা দেখেছি যখন যেই দল আসে সেই দলের সবচেয়ে বিশ্বস্ত, একটু ভদ্র চেহারা, জ্ঞানী গুণী বয়স্ক, মানে প্লেজেন্ট অ্যাপিয়ারেন্স আর কি, চেহারা সুরত একটু ফর্সা টর্সা, চুল টুল সাদা সুন্দর মুন্দর হইলে ভালো মানায় আর কি, তাকে রাষ্ট্রপতি করা হয়। যেই কারণে রাষ্ট্রপতি হওয়ার পর পর তিনি তার মনের দুঃখের কথা বলেন, প্রধানমন্ত্রীকে পা ছুঁয়ে সালাম করতে গেছিলাম, প্রধানমন্ত্রী সালামটা নিতে চান নাই, আমার বড় দুঃখ লাগছে। তখন তো বুঝি নাই যে প্রধানমন্ত্রী আমাকে আসলে রাষ্ট্রপতি করার কথা ভাবতেছে। আমি একটা দলের কথা বলছি বলে ভাববেন না যে আমি অন্য দলের কোনো দায় নেই বলতে চাইছি, নো, একদমই না। মজার বিষয় হচ্ছে একটা সরকার যখন বিশ ভাগ কলুষিত করে, পরের সরকার এসে ওটাকে করে চল্লিশ ভাগ, তারপরেরটা এসে করে সত্তর ভাগ, তারপরেরটা একশো ভাগ। গত পনেরো বছরে একশো ভাগ কলুষিত করা হয়েছে। এখন আসতে পারে প্রশ্ন যে কিভাবে এই ব্যবস্থা থেকে উত্তরণ ঘটানো যায়। আমি বেশ কয়েকটি পয়েন্ট লিখে নিয়ে এসেছি, তার আগে দুটো ব্যক্তিগত অভিজ্ঞতা একটু বলি। জুডিশিয়ারি পচে দুই ভাবে, একটা হচ্ছে পুরোপুরি political appointments and political control, যেটা জুডিশিয়ারিকে কন্ট্রোল করে, যে কারণে খাদিজাতুল কোবরার ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে বলবার পরেও খাদিজাতুল কোবরার দুই পয়সা উপকারও হয় নাই। সংসদ যিনি চালাতেন প্রধানমন্ত্রী, যদিও স্পিকারের চালানোর কথা, প্রধানমন্ত্রী তিনি যখন চেয়েছেন বা তিনি যখন বলছেন আচ্ছা ঠিক আছে বাদ দাও, তখনই সম্ভবত সে মুক্তি পেয়েছে। তো।